আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, জীবনে কখনো কি জিনা করে ফেলেছেন? জীবনে কখনো কি আপনি কোনো নারীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে তাকে সম্ভোগ করেছেন? জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জানেন, দুনিয়াতে তিনটি শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়ে থাকেন যে ব্যক্তি জিনা ব্যভিচার লিপ্ত হয়ে যায়। এর এক নাম্বার হলো তার চেহারা থেকে মায়া চলে যায়। দুই নাম্বার হলো তার সমাজের ভিতরে সে সবচেয়ে বেশি অধপতন এবং সবচেয়ে বেশি নিকৃষ্ট মানুষ হয়ে থাকে। তিন নাম্বার হলো ওই ব্যক্তি পৃথিবীতে জীবিত থাকতে কখনো না কোনো না কোনো সময় তাকে ভিক্ষা বৃত্তিতে জড়াবে, অন্যের কাছে হাত পাততেই হবে তাকে। এত সব এত সব দুনিয়াবি সমস্যা থেকে মুক্তি পেতে আপনি কি করবেন? আসুন আমরা জেনে নেই। আর আখেরাতে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে বলে দিয়েছেন, ইন্নাহু কানা ফাহিশা, এটা হচ্ছে সবচেয়ে অশ্লীল একটি কাজ। আর অশ্লীল কাজ যদি মাফ করাতে না পেরে আপনি যদি মারা যান তাহলে আপনার পরিণতি কি হতে পারে নিশ্চয়ই আপনি একটু বুঝতে পারছেন। আপনি যদি জিনা ব্যভিচারে জড়িয়ে পড়েন তাহলে আপনাকে প্রথমেই আপনাকে মনে রাখতে হবে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি পাপ কাজ করে ফেলেছি, আমি আর জীবনে কখনো পাপ কাজ করব না, কখনো জিনার কাছে যাব না। আল্লাহ তুমি আমার এই জিনার গুনাহটা মাফ করে দাও, আমি এই জিনার গুনাহটাকে মাফ করে দাও, আমি এই জিনার গুনাহ কখনো করব না, কখনো করব না, আমি ঘৃণা করি, আল্লাহ তুমি আমাকে এই গুনাহ থেকে বাঁচিয়ে রাখো। এরপরে আপনি যে মহিলার সাথে জিনা ব্যভিচার করে ফেলেছিলেন সেটা তার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। অতঃপর আল্লাহ পাকের কাছে বসে আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে জীবনে আর কখনো ওই গুনাহের কাছাকাছি হব না, কোনো কখনো কখনো আমি গুনাহ কাজ করব না, জিনাহের কাজ করব না। তখন হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মনে রাখবেন, গুনাহ এই জিনাহের গুনাহ মাফ পাওয়ার কিছু পদ্ধতি আছে। এই পদ্ধতির প্রথম যে পদ্ধতির কথা আমি বলবো, আপনি একদম নিষ্কলুষভাবে আপনি আল্লাহর সামনে বসে যাবেন, তারপর পাক পবিত্র হয়ে দু রাকাত নামাজ আদায় করবেন। তওবাহের নিয়তে আপনি দু রাকাত নামাজ আদায় করবেন। আল্লাহ আমি জিনাহের গুনাহ মাফের জন্য আমি দু রাকাত নামাজ আদায় করছি। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে, গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে, দু রাকাত নামাজে প্রভুর সামনে আপনি দাঁড়িয়ে যাবেন। চোখ বন্ধ করে আপনি একটু কান্নাকাটি করবেন, চোখের পানিগুলো ঝরঝর ঝরঝর করে ছেড়ে দিবেন। বলবেন, আল্লাহ গো, আমি যদি এই জিনাহের গুনাহ নিয়ে তোমার সামনে হাজির হই তাহলে আমার কি অবস্থা হতে পারে আপনি একটু কল্পনা করবেন। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, জিনাহের গুনাহ নিয়ে আমি তোমার সামনে হাজির হতে চাই না, আমি তোমার কাছে মাফ চাই, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই বসে থাকেন বান্দার গুনাহ মাফের জন্য। এজন্য আল্লাহ পাকের কাছে গুনাহের মাফের জন্য খুব বেশি করে দোয়া করবেন, তওবা ইস্তেগফার পড়বেন। নামাজটা কি করে পড়বেন? নিয়ত করে নেবেন, আমি গুনাহ মাফের নামাজ আদায়ের জন্য দাঁড়াচ্ছি, দু রাকাত করে আপনি নামাজ পড়বেন। স্বাভাবিকভাবেই যে কোনো সূরা দিয়ে কিন্তু আপনি নামাজ আদায় করতে পারেন অথবা দোয়া করবেন। আর দ্বিতীয় যে পদ্ধতিতে আছে এটা হলো আপনি মন থেকে এমনভাবে আপনি এমনভাবে আপনি নিলেন, আমি কখনো আর গুনাহটা করবো না, আল্লাহ আমাকে মাফ করে দাও। অতঃপর আপনি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, এটুকু বলে আপনি কিন্তু আল্লাহর কাছে দোয়া করবেন। এটুকু বলে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, নিশ্চয়ই আল্লাহ পাক ক্ষমাশীল। আল্লাহ তো ক্ষমাশীল, ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায় না, তার উপরে আল্লাহ পাক বিরক্ত হন, গুসা হন। আর যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহ পাকের কাছে তওবা ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তার প্রতি দয়াশীল হন, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা গুনাহ থেকে মাপ পেতে চান তারা নিশ্চয়ই এই নিয়ম অনুযায়ী আপনারা মাপ চাবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।